আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো চেক, একটা ব্যাংক চেক হচ্ছে প্রপারলি আপনারা কিভাবে লিখবেন। তো মেইনলি বিষয়টা হচ্ছে যে চেক আমরা মোটামুটি সবাই হচ্ছে লিখতে জানি, তেমন একটা অসুবিধা নাই। কিছু কমন জিনিস যেগুলো আসলে একটু খেয়াল করে রাখলে ভালো হয়, সেই জিনিসটা হচ্ছে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই পুরো ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত, আর হচ্ছে চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে রাখেন, কারণ সামনে হচ্ছে আরও এরকম অনেক ভিডিও দিব যেখানে হচ্ছে আপনি ব্যাংকিং সম্পর্কে এই যে ছোটোখাটো যে জিনিসগুলো যেগুলো হয়তো আমাদের নজর এড়িয়ে যায় বা আমরা খেয়াল রাখি না, এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। আপনাদের আশা করি অনেক উপকার হবে। তো প্রথমত দেখেন একটা চেকে ডেট লেখার সময়, তো ডেটের জায়গায় দেখেন হচ্ছে আপনার ঘর ঘর করে কিন্তু দেওয়া আছে। প্রথম দুইটা ঘর হচ্ছে দিনের ঘর, দিন, হ্যাঁ মানে কত দিন। তারপর পরের দুইটা ঘর হচ্ছে মাস, আর তারপরে চারটা হচ্ছে বছর। তো দিনের ক্ষেত্রে হচ্ছে ধরেন আজকে হলো 1 তারিখ, তাহলে কি প্রথমে 0 হবে, তারপরে 1 হবে, এভাবে লিখতে হবে জিনিসটা। অনেকে কি করে, অনেকে হচ্ছে ধরেন এই ঘরটার ভিতরে মানে একটা ঘরে এভাবে লিখে ফেলে, বা 21 তারিখ এভাবে লিখে ফেলে। এই জিনিসটা ভুল, লিখতে হবে হচ্ছে এভাবে। এভাবে লিখলেন দিন, তারপর মাস লিখলেন, ধরলাম 1, তারপর একটা সাল দিয়ে দিলাম, এইভাবে জিনিসটা হচ্ছে লিখতে হবে। তো ডেটে এই জিনিসটা কমন, এই মিস্টেকটা হয় সবারই, একটু খেয়াল রাখবেন যেন হচ্ছে একটা ঘরে দুইটা সংখ্যা না বসে যায় এরকম। এটা অবশ্যই সিঙ্গেল সিঙ্গেল হচ্ছে সংখ্যা বসবে প্রত্যেকটা ঘরে। তো এরপরে আসি হচ্ছে আপনার এই যে পে টুর যে জায়গাটা, পে টুতে বেসিক্যালি আপনি লিখতেছেন হচ্ছে যে চেকটা কে তুলতেছে। এখন আপনি নিজে যদি তুলতে আসেন সেক্ষেত্রে আপনি পে টু এর ঘরটাতে, এই লেখাটা একটু ইগনোর করেন, যাই হোক, পে টু এর এই জায়গাটাতে হচ্ছে আপনি লিখতে পারেন সেলফ, অথবা বাংলায় লিখলে লিখতে পারেন হচ্ছে নিজ। আবার অনেকে হচ্ছে ক্যাশ এটাও লেখে, সবই রাইট, কোনো অসুবিধা নেই। আপনি যেটাই লিখেন না কেন সেটাই হচ্ছে এখানে রাইট হবে, ব্যাংক আপনাকে টাকা দিয়ে দিবে, কোনো অসুবিধা নেই। এটা বলতে যে আমার মনে পড়লো যে আপনাদেরকে একটা জিনিস আবার এখানে জানিয়ে রাখি, সেটা হচ্ছে ব্যাংকে আপনি যত কিছু লিখবেন সেটা যে কোনো একটা ভাষায় লিখবেন। যদি ইংরেজিতে হয় তাহলে পুরাটা ইংরেজিতে লিখবেন, আপনার তারিখও ইংরেজিতে লিখবেন, আপনার এই যে পে টুর জায়গাটাও নিয়ে হচ্ছে ইংরেজিতে লিখবেন, সব কিছু ইংরেজিতে লিখবেন। আর যদি বাংলায় লিখে থাকেন তাহলে সব কিছু বাংলায় লিখবেন। এই জিনিসটা এটা একটা কমন মিস্টেক। অনেকে হয় হচ্ছে যে ধরেন চেক হয়তো দিয়ে দিছে, এখানে টাকার অ্যামাউন্ট লিখে দিয়ে দিছে, 40,000 টাকা লিখছে এখানে, হ্যাঁ, তো উনি বাংলায় লিখছে 40,000 টাকা, আর এখানে হচ্ছে ধরেন আপনার এই বাংলাটা বুঝতে পারেনি, এখানে হয়তো 80,000, হ্যাঁ সরি 40,000 লিখেছে, তো এখানে হচ্ছে ধরেন আপনার 80,000 লিখে দিল কেউ। তো এরকম কিছু কমন হচ্ছে আপনার স্ক্যামের শিকার হইতে পারেন বা হচ্ছে আপনার নিরাপত্তার প্রয়োজন হতে পারে। এই জিনিসগুলো আমি পরে আরেকটা ভিডিওতে আলোচনা করবো। যাই হোক, তো এই জিনিসটা মাথায় রাখেন জাস্ট যে একটা চেক যদি বাংলায় লিখেন পুরাটা বাংলাতেই লিখবেন, আর যদি ইংলিশে লিখেন তাহলে পুরাটা ইংলিশে লিখবেন। এখন সাম অফ টাকা আর এই যে ঘরটা, এই ঘরটার ভিতরে বেসিক্যালি লিখতে হয় হচ্ছে সংখ্যায়। তো ধরেন আমি 50,000 টাকা হচ্ছে লিখলাম, হ্যাঁ, তো এই যে 50,000 টাকা ঘরের ভিতরে লিখতে হবে হচ্ছে সংখ্যা, এটা ঘরের ভিতরে লিখবেন। আর বাইরে এই যে সাম অফ টাকার এই জায়গাটায় এখানে আপনারা লিখবেন হচ্ছে কথায়, যে 50,000 টাকা, 50,000 টাকা, হ্যাঁ, মাত্র কথাটা লিখে দিন মাত্র, ঠিক আছে। তো এগেন আবারও বলতেছি যে আপনার ইংলিশে লিখলে কিন্তু এটা কি হতো যে হ্যাঁ 50,000 ঘরটার ভিতরে, আর এখানে হয়তো 50,000 টাকা। যাই হোক, তারপর এই জায়গাটায় হচ্ছে আপনার সিগনেচারের জায়গা। এখন বাংলা ইংলিশে লিখছেন, হ্যাঁ, যে ধরেন পুরাটা চেক বাংলায় লিখছেন, তো সিগনেচারও কি বাংলায় লিখবেন? পুরাটা চেক হচ্ছে ইংলিশে লিখছেন, তাহলে কি সিগনেচারটা ইংলিশে দিবেন? না, ব্যাপারটা এরকম না। আপনি যখন অ্যাকাউন্ট ওপেন করছিলেন আপনার অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট ওপেনিংয়ের সময় আপনি ধরেন কোনো একটা signature আপনি দিছেন, হ্যাঁ, সেটা বাংলায় হইতে পারে, ঠিক আছে। ধরেন আমি ধরলাম যে রহিম, হ্যাঁ, এটাও আপনার signature হইতে পারে, আবার হয়তো উনি এটাও দিছে signature, হ্যাঁ, মানে যে কোনো একটা হয়তো উনি অ্যাকাউন্ট ওপেনিংয়ের সময় দিছে। তো আমি যদি এখন পুরা চেকটা ইংলিশে লিখি, হ্যাঁ, কিন্তু আমার signature হচ্ছে বাংলায়, সেই ক্ষেত্রে অবশ্যই হচ্ছে সিগনেচারের জায়গাটা আপনার এই বাংলাটাই লিখতে হবে। মানে মেইন কথা হচ্ছে অ্যাকাউন্ট ওপেনিংয়ের সময় যেই সিগনেচারটা দেওয়া হয়েছে সেই সিগনেচারটাই আপনাকে এখানে দিতে হবে। সিগনেচারটা দিতে হয় হচ্ছে এই দাগটা যে দেখতে পাচ্ছেন, এই দাগের উপরে দেখেন এই যে এখানে খুব ক্লিয়ারলি লেখা আছে please sign above this line, মানে এই লাইনটার উপরে হচ্ছে আপনাকে সিগনেচারটা দিতে হবে। অনেকে নিচে দিয়ে ফেলেন, অনেকে হচ্ছে যারা একটু আপনার একটু কম বোঝেন বা হচ্ছে তেমন অভ্যেস নেই লেখার, তারা হচ্ছে এরকম দাগের সাথে লেখার চেষ্টা করেন, হ্যাঁ, এটাকে আর কি যে উপরের এই লাইনটাকে ওনারা ইউজ করার চেষ্টা করেন, বাট এটা ভুল, নিচে দিলে হবে না, এটা দিতে হবে আপনার উপরে, ঠিক আছে। এই লাইনটার উপরে আপনার signature দিতে হবে। আর signature অনেকে হচ্ছে একসাথে দুইটা তিনটা করেও signature দিয়ে দেয়, এটা অ্যাভয়েড করা ভালো, হ্যাঁ, মানে ধরেন দুইবার signature দিছে পাশাপাশি, এটা অ্যাভয়েড করা ভালো, একটাই signature দিবেন।
ব্যাংকে হচ্ছে যখন দেওয়া হবে তখন ওনারা চেক করে দেখবে ঠিকঠাক আছে কিনা, দিয়ে ওনারা সাইন সিল করে দেবে, আর কোনো অসুবিধা নেই। তো মেইনলি হচ্ছে আমি আবার একটু সামারাইজ করি যে চেক লেখার নিয়মের ক্ষেত্রে, এটা হচ্ছে আপনার ডেটের জায়গাটায় হচ্ছে এক ঘরে দুইটা সংখ্যা কখনো লিখবেন না, এক ঘরে একটা সংখ্যাই থাকবে। প্রথমে থাকে দিন, মাস, তারপরে হচ্ছে বছর। পে টু এর জায়গায় হচ্ছে নিজের নাম দিলেন বা এটা আপনি অন্য কাউকে দিয়েছেন, অন্য কারোর নাম লিখলেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এবং বিয়ারার যদি কেটে দেন সেক্ষেত্রে হচ্ছে সুমনকে এই টাকাটা দিতে হবে। এই ব্যাপারটা বিস্তারিত একটু বুঝার আছে, এটা আমি আরেকবার অন্য ভিডিওতে আলোচনা করব। আর পুরা চেকটা লেখার ক্ষেত্রে যে কোনো একটা ভাষা ইউজ করবেন, শুধুমাত্র বাংলায় লিখলে সব কিছুই বাংলায় মেনশন করবেন, আর যদি ইংলিশে লিখেন সব কিছু ইংলিশে মেনশন করবেন। আর সিগনেচারের জায়গাটা হচ্ছে এই দাগটার উপরে সিগনেচারটা দিতে হয়, নিচে না। হ্যাঁ, তো এগুলো হচ্ছে খুব কমন কিছু জিনিস, এগুলো মাথায় রাখলে আপনার চেক লেখার কাজটা অনেক ইজিয়ার হবে। পরবর্তী ভিডিওতে হচ্ছে কিছু সতর্কতা যেগুলো অবলম্বন করে রাখা দরকার আপনার চেক লেখার ক্ষেত্রে এবং কাউকে দেওয়ার ক্ষেত্রে, যেমন ক্রসিংয়ের ব্যাপার আছে, যেমন হচ্ছে যে বিয়ারার কাটার ব্যাপারটা আছে, তারপরে যে টাকা পয়সা ক্লোজ করে দেওয়ার ব্যাপারটা আছে, এই জিনিসগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।